যারা বাড়ির সবটুকু দিয়ে সংগঠনকে ভালোবেসে করছে তাদের সেই জায়গা নেই, আর যারা সবটা তুলে বাড়িতে ঢোকাচ্ছে তাদের জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
আমি চাই, আমি ডিমান্ড করছি, আমি একজন নাগরিক হিসেবে ডিমান্ড করছি একটা শাস্তি পাক, উপযুক্ত শাস্তি পাক, আমি নাগরিক হিসেবে ডিমান্ড রাখলাম। বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে যেই কথাটি একদম কোট আনকোট বলেছিলেন যে ধর্ষক দেখলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারো, আমি এক্ষেত্রে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যটাকেই তুলে ধরছি, ধর্ষক রাস্তায় দেখতে পেলেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ দিয়ে গুলি করে মারা উচিত।
কিন্তু এটা মুখের কথা হচ্ছে, কাজে কিছু হচ্ছে না।
সত্যি প্রচন্ড ভারাক্রান্ত হৃদয় এবং প্রচন্ড খারাপ লাগছে, মনে হচ্ছে অনেক কিছু করি, কিন্তু তুমি বললে প্রথমে পরিচয় হিসাবে যে তৃণমূলের স্বচ্ছ ভাবমূর্তির দুই নেতা ও নেত্রী। প্রথম কথা, নেতা নেত্রী আমরা নই, আমরা কর্মী, সমাজকর্মী।
আমি জানি না এই সাক্ষাৎকারের পরে রাজন্যা দি এবং প্রান্তিকদার সাসপেনশন শেষ হবে নাকি আরো দীর্ঘায়িত হবে।
আমাদেরকে এখন নিরাপত্তার কথা ভাবতে হয়। মনোজিৎ মিশ্ররা তো সেটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাবো, তোমরা কলেজে এসে ভাবো নিরাপত্তার কথা। আমি কলেজে গিয়ে যদি নিরাপত্তার কথা ভাবি এখন, তাহলে আমি কোথায় যাব? আমি তাহলে বাড়ির বাইরে কোথাও যেতেই পারবো না। কিন্তু আমি কোনোদিন ভাবতে পারবো না যেই সিনিয়রের সঙ্গে বসে আমি সকালবেলা আড্ডা মেরেছি সেই সিনিয়র রাতে আমাকে ধর্ষণ করবে, এটা আমি ভাবতে পারবো? মানে আমাকে এই চিন্তাটাও মাথায় রাখতে হবে। আমাদের দলের এটা একটা রীতি হয়ে গেছে যে ধরুন আজকে কাউন্সিলর, আমি একদম জনপ্রতিনিধি হিসেবে একদম ছোট স্তর থেকে বলছি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এমএলএ এমপির কথা আমি বলছি না, আমার এই সেই ধৃষ্টতা আমি দেখাবো না। এই কাউন্সিলর পঞ্চায়েত প্রধানদের দিকেই যদি আপনি তাকাবেন, আমি অনেক বড় কথা বলছি, তার জন্য হয়তো আমাকে আরো অনেক কিছু ফেস করতে হতে পারে, কিন্তু আমি তার জন্য, তার সম্মুখীন হওয়ার জন্য তৈরি। এই যে কাউন্সিলর পঞ্চায়েত প্রধান, তাদের কাছে একটা বড় ডিমান্ডিং বিষয় হয়ে গেছে টাকা। তুমি টাকা দাও ভাই, হয়ে যাবে, তুমি টাকা দাও। একটা পঞ্চায়েত প্রধান হতে গেলেও তাকে টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হতে হচ্ছে। আবার সে যখন টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হচ্ছে, তার মাথায় ব্যাক অফ the mind চলছে, ঠিক আছে ভাই আমি টাকাটা দিচ্ছি, পরে আমি এর থেকে বেশি টাকা তুলে নেবো, অসুবিধা কি আছে? শিক্ষার জায়গাটা যেখানে নেই, আমার মনে হয় যেখানে শিক্ষাকে টাকা ছাড়িয়ে চলে যাচ্ছে এবং যেখানে মদনদার বক্তব্য অনুযায়ী পদ বিক্রি হচ্ছে, টিকিট বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ছাত্র থেকে বলুন, যুব থেকে বলুন, মাদার থেকে বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সবকিছু বিক্রিযোগ্য হয়ে গেছে, শিক্ষার দাম থাকছে না। আমার মনে হয় সেইখানে আমাদের মানবিক হার শুরু হয়ে গেছে।
দিদি, কিছুদিন আগে একটা অডিও নিশ্চয়ই ভাইরাল হয়েছে, তুমি শুনেছো, অনুব্রত মণ্ডল তিনি আমাদের এক পুলিশ অফিসারকে একেবারে মা বাপ উদ্ধার করে দিয়েছে।
হুম
তুমি কি এই ঘটনাকে সাপোর্ট করো?
অনুব্রত মণ্ডল নিয়ে আমি যদি এখন আলোচনা করি, তাহলে আমি হয়তো আমার নিজের এই মুহূর্তের অবস্থান থেকে কয়েক পা পিছিয়ে যাব। আর মনোজিৎ মিশ্র নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে তো আমি হয়তো কয়েক দশক পিছিয়ে গেছি নিজেকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে।
টিএমসিপির যিনি প্রেসিডেন্ট তিনি সাফাই গাইতে শুরু করেছেন যে আমরা কি জ্যোতিষ, আমরা বুঝবো কি করে কে কি অপরাধ করবে? কিন্তু যারা অপরাধ করেছে অতীতে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, বিশেষ করে এই বড় নেতা অনুব্রত মণ্ডলের মতো নাম, তাদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, এই কুচো নেতা, এরা তো সাহস পেয়ে যাচ্ছে। সেই অনুব্রত মণ্ডল এখনো পর্যন্ত জেলের বাইরে, অপরাধীদের প্রশ্রয় দেওয়া তো একেই বলে। তা মনোজিৎ মিশ্র সাহস পাবে না তো কারা সাহস পাবে? এই ধরনের ঘটনা ঘটবে না?
আজকে যে ঘটনাটা কসবা কাণ্ডে বলছে, দেখুন আমরা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সিপিএম বলুন, এসএফআই বলুন, এবিভিপি বলুন, ছাত্র পরিষদ যখন ছিল, তৃণমূল ছাত্র পরিষদ, যারাই ছাত্র সংগঠনে আছে বা নেই, কলেজে একটু দুষ্টুমি ছাত্ররা করবেই, এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু তা বলে আমি একটা মেয়েকে তিন ঘন্টা ধরে নির্যাতন করব, ধর্ষণের মতো মানে মানে ভয়ঙ্কর একটি কাণ্ড ঘটাবো? তো আমরা এই কথাগুলোই বলতে চেয়েছিলাম যে সমাজে এই ব্যাধিগুলো কিন্তু ক্রমাগত ছড়াচ্ছে।
সাহসটা কোথা থেকে পাচ্ছে?
যারা একটা ছবি করার জন্য সাসপেন্ড হয়েছিল বলে এই তৃণমূল ছাত্র পরিষদের বহু জন কুরুচিকর মন্তব্য করেছিল, আমরা কোনো কুকীর্তির জন্য সাসপেন্ডেড হইনি, ছবি বানিয়ে সাসপেন্ডেড হয়েছিলাম।
একদমই
সেই তৃণমূল ছাত্র পরিষদের বহুজন ফেসবুকে প্রকাশ্যে বিভিন্ন ব্যঙ্গাত্মক কথা লিখেছিল, তাহলে সেই ছবি ব্যঙ্গাত্মক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, আজকে জবাব দিক।
মদন মিত্র বলেছেন যে কিছুদিন আগে এই দলটায় টাকা দিয়ে পদ বিক্রি হচ্ছে।
একদম মদনদা যে কথাটা বলেছে একদম ঠিক বলেছে। এক্ষেত্রে আমি মদনদাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন জানালাম।
এই কচুবনে ঝাঁপ দেওয়া নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে সামাজিক ব্যাধি, এক একটা ঘটনা ঘটবে সামাজিক ব্যাধি, এই জন্যই তো আগমনী এসেছিল, তাকে বাধা দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি উঠে পড়ে লেগেছিল।
দুর্ভাগ্যের, এটা তো বলার কিছু নেই। আমার মনে হয় যে আগামী দিন আমাদের দলের তৃণমূল কংগ্রেসের এটা ভাবা উচিত যে তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে সরিয়ে ক্ষমতায় এলেন, সেই দলকে যদি আগামী দিন বহন করে নিয়ে যেতে হয় তাহলে যোগ্য লোককে যোগ্য জায়গা দিতে হবে। এই দাদা কালচার, এই দাদা কালচারেরও প্রতিফলন কিন্তু এই মনোজিৎ মিশ্ররা, দাদা কালচার, ঠিক আছে, যে দাদাকে বললে দাদার সাথে থাকলে একটা পঞ্চায়েতের টিকিট পেয়ে যাব, দাদার সাথে থাকলে পঞ্চায়েত সমিতি হয়ে যাবে, কাউন্সিলর হয়ে যাবে, সেমনি দাদার সাথে থাকলে যেমনি এগুলো হবে, সেমনি দাদা দাদা করলে কসবাকাণ্ডও হবে।
একদমই। হুম।
তো এই দাদা কালচার বন্ধ হোক। সংগঠন চলতে গেলে টাকা পয়সার দরকার, কিন্তু কোনটা প্রাধান্য দেবে সেটা বলে। টাকা পয়সাই যদি প্রাধান্য হয় আর যোগ্যতা দ্বিতীয়তে চলে আসে, পরিশ্রম দ্বিতীয়তে চলে আসে, তাহলে তো ভয়ানক দিন আসবে, কিছু করার নেই।
আমার দুর্গা মন্ত্রপাঠে সদাই ডুবে যায়, দুর্গা আমার তবুও রাজপথে নগ্নতায়। দেখুন, নারী জাতিকে আমরা মা দুর্গা হিসেবে পূজা করি, আবার প্রকৃতির স্বাভাবিক নিয়মেই এই অনুব্রত মণ্ডল অথবা এই মনোজিৎ মিশ্র, নাম নিতেও আমার বাধে, এই মানবরূপী দানবদের আবির্ভাব হয়, তখনই প্রয়োজন হয় মা দুর্গার রুদ্র রূপ, প্রয়োজন হয় আগমনীর। কিন্তু এই প্রশাসনিক ব্যর্থতার দায় বহন করতে হয় নারী জাতিকে, মা দুর্গাদের। আমরা এ বিষয়ে আজকে আলোচনা করব। আমরা পেয়ে গিয়েছি দুজন তৃণমূলের কিন্তু একদম স্বচ্ছ ভাবমূর্তির নেতা এবং নেত্রী, রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী। দুজনকেই স্বাগত bibidho news-এ।
Thank you.
প্রথমেই প্রথমে আরজিকর, আর তারপর এগারো মাসের মাথায় এই কসবা কাণ্ড।
হুম হুম
প্রথমে প্রতিক্রিয়া নেব, প্রথমে তোমার।
প্রথম প্রতিক্রিয়া মানুষ হিসাবে প্রচন্ড ঘৃণা লাগছে যে এরকম একটা সময় এখনো পর্যন্ত আমরা উপস্থিত রয়েছি এবং আমাদেরকে তাকিয়ে দেখতে হচ্ছে আমাদের চারপাশে এরকম ঘটনা ঘটছে। মানুষ হিসেবে প্রতিক্রিয়া প্রথমেই দেবো, প্রচন্ড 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 খারাপ লাগছে। এবং যেটা তুমি বলছিলে যে মানব দানব, দানবরূপী মানব যারা, এইরকম অসুরদের তো বিনাশ করার জন্যই বারবার বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রূপে মা দুর্গা অবতীর্ণ হবেন এই ধরায়। আমি চাই খুব শীঘ্রই মা দুর্গা আসুক এবং এইরকম এই অসুরদের যত দ্রুত সম্ভব বিনাশ করা যায় সেটা করুক।
প্রান্তিক দা,
কবি সুকান্তর একটি বিখ্যাত লাইন মনে পড়ে গেল তোমার প্রশ্নটা থেকে, প্রতিক্রিয়া থেকে। যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। যা পড়াশোনা, যা এইগুলো বিশ্বাস থেকে আমরা বড় হয়েছিলাম, আজকে সেগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। রাজনীতি অনেক পরে, ধর্ম, জাতি, বর্ণ এগুলো অনেক পরে। এই ঘটনা কোনো কিছুর সাথে তুলনা হয় না, এটা একটা নারকীয় ঘটনা। আরজিকর বলুন আর কসবা কাণ্ড সাউথ ক্যালকাটা ল কলেজে যেটা হয়েছে, সত্যি প্রচণ্ড ভারাক্রান্ত হৃদয় এবং প্রচণ্ড খারাপ লাগছে। মনে হচ্ছে অনেক কিছু করি, কিন্তু তুমি বললে প্রথমে পরিচয় হিসাবে যে তৃণমূলের স্বচ্ছ ভাবমূর্তির দুই নেতা ও নেত্রী। প্রথম কথা, নেতা নেত্রী আমরা নই, আমরা কর্মী, সমাজকর্মী। আর সাসপেন্ডেড, এই কথাটা একটু আগে যুক্ত তুমি করনি, আমি নিজেই করে দিচ্ছি। আমি আশা করছি রাজন্যা কিছু মনে করবে না। তাই এখন মনে হচ্ছে যে অনেক কিছু করি আবার, কারণ আমাদের একটা শিল্পী সত্তা আছে, সেই জায়গা থেকে আরজি করার সময় আমরা একটা ছবি বানিয়েছিলাম, কারণ আমাদের মনে হয়েছিল প্রত্যেকের প্রতিবাদের তো একটা ভাষা থাকে। দেখো, আমি এখন রাস্তায় গিয়ে মারপিট করতে পারবো না, মানে আমার সেই ভাষা নেই। আমি বিরাট যে কয়েকশো কোটি লোককে, লক্ষ লোককে জড়ো করে করতে পারবো সেটা আমি হয়তো পারবো, কিন্তু আমি কনফিডেন্স পাই না। আমি যেটা পাই শিল্পী সত্তা, তো সেটা করেছিলাম, সেখানে সাসপেন্ড হয়েছিলাম। আমি জানি না এখনো হয়তো প্রতিবাদের আবার কোনো ভাষা আমি খুঁজে বের করবো বা আমরা খুঁজে বের করব।
সেই প্রতিবাদের ভাষা যদি সাসপেন্ডেডের পর তো আর কিছু হতে পারবো না, যা হবে দেখে নেবো। সব মিলিয়ে হৃদয় বড় ভারাক্রান্ত, খুব কিছু করতে ইচ্ছা করছে, এটা চলতে পারে না।
আমি রাজন্যাদির কাছে যাব। দিদি, কিছুদিন আগে একটা অডিও নিশ্চয়ই ভাইরাল হয়েছে, তুমি শুনেছো, অনুব্রত মণ্ডল তিনি আমাদের এক পুলিশ অফিসারকে একেবারে মা বাপ উদ্ধার করে দিয়েছে।
হুম।
তুমি কি এই ঘটনাকে সাপোর্ট করো?
না, অবশ্যই করি না। আর দ্বিতীয় বিষয়, প্রথম কথা তো করি না, দ্বিতীয় বিষয় হচ্ছে যে মা বাবার, মানে তারও তো মা বাবা, যিনি বলেছেন তারও তো মা বাবা নিশ্চয়ই ছিলেন, আর তারও নিশ্চয়ই সন্তান রয়েছেন। তাই মানে যে কথাটা বলেছেন সেটা তো আর আমরা বলতে পারবো না অন ক্যামেরা, অন রেকর্ড। নিশ্চয়ই তুমিও দেখেছো, আমিও দেখেছি, সবাই দেখেছি, শুনেওছি যে মাকে নিয়ে এই ধরনের কুরুচিকর ভাষার প্রয়োগ করেছেন, সেটা সত্যি ঘৃণ্য অপরাধ, অপরাধ।
কিন্তু সেই অনুব্রত মণ্ডল এখনো পর্যন্ত জেলের বাইরে। অপরাধীদের প্রশ্রয় দেওয়া তো একেই বলে। তা মনোজিৎ মিশ্র সাহস পাবে না তো কারা সাহস পাবে? এই ধরনের ঘটনা ঘটবে না?
না, এটা তুমি ঠিকই বলছো, আমি একদম তোমার সঙ্গে সহমত এই বিষয়ে। আমার সত্যি খুব খারাপ লাগছে। দেখো, অনুব্রত মণ্ডল নিয়ে আমি যদি এখন আলোচনা করি, তাহলে আমি হয়তো আমার নিজের এই মুহূর্তের অবস্থান থেকে কয়েক পা পিছিয়ে যাব। আর মনোজিৎ মিশ্র নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে তো আমি হয়তো কয়েক দশক পিছিয়ে গেছি নিজেকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ আজকে তারা যেই ধরনের অপরাধ করেছে, আমি মনোজিৎ মিশ্রের কথাই বলছি, যেই অপরাধ করেছে, সব থেকে বড় বিষয় কি জানো তো, আমরা যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিতে যাই, অর্জন করতে যাই, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদেরকে এখন নিরাপত্তার কথা ভাবতে হয়, মনোজিৎ মিশ্ররা তো সেটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাবো, তোমরা কলেজে এসে ভাবো নিরাপত্তার কথা। আমি কলেজে গিয়ে যদি নিরাপত্তার কথা ভাবি এখন, তাহলে আমি কোথায় যাব? আমি তাহলে বাড়ির বাইরে কোথাও যেতেই পারবো না। বাসে, ট্রেনে, ট্রামে, কর্মক্ষেত্রে আমাদেরকে প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হয়। একজন মহিলাকে কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো মহিলা পুরুষ নির্বিশেষে প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আজকে যদি আমি শিখ একদম চোখ দিয়ে ধর্ষণ, ধর্ষণ হতে হয় শুধু বলবো না, মানে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও বলবো আমি, সেটা পলিটিক্স হোক, সেটা শিক্ষা, মানে কেউ কলেজে পড়াক, কেউ অফিসে যাক, কেউ ডাক্তারি করুক, প্রত্যেককে বলছি।
চোখ চোখ দিয়ে ধর্ষণ হতো,
একটা কথা বলো তো, আজকে প্রত্যেক মুহূর্তে আমাদের যুঝতে হচ্ছে। আমি নারী পুরুষ নির্বিশেষে বলছি, প্রত্যেক মুহূর্তে যুঝতে হচ্ছে। আমি বাড়ির বাইরে সেফ জোন কোনটাকে মানবো? আমার শিক্ষাঙ্গন না, আমি গিয়ে কি আমি পড়াশোনা করছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছি। আমাদের সময় সিনিয়র জুনিয়র ছিল না, সিনিয়রদের সঙ্গে বসে আড্ডা মারছি, কিন্তু আমি কোনোদিন ভাবতে পারবো না যেই সিনিয়রের সঙ্গে বসে আমি সকালবেলা আড্ডা মেরেছি সেই সিনিয়র রাতে আমাকে ধর্ষণ করবে, এটা আমি ভাবতে পারবো? মানে আমাকে এই চিন্তাটাও মাথায় রাখতে হবে। আমার এই জায়গা থেকে দাঁড়িয়েই মনে হয় যে আমরা এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু শর্ট ফিল্ম করেছিলাম, যেই কারণে আমাদের সাসপেন্ডেড হতে হয়েছিল।
ওটা আমি আসবো প্রান্তিকদার কাছে অবশ্যই।
তো আমার আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমরা হয়তো এই সময় থেকে আমি আর প্রান্তিক একটু এগিয়েই আছি, সময়ের থেকে এগিয়ে আছি, মনে হয় যে আমরা এগিয়ে আছি বলে এগুলো দেখাতে পেরেছিলাম, সেগুলো যেগুলো ঘটছে, এবং যেই কারণে আমরা দেখিয়েছিলাম মেয়েরা কিভাবে নিজেদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন উপায় খুঁজে পাবে। আজকে সত্যি বলো না, এটা দেখাতেও তো আমাদের কোথাও না কোথাও কি আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের সমাজে কলকাতার বুকে দাঁড়িয়ে পরপর দুটো ঘটনায় কলকাতার বুকে দুটো মেয়েকে রেপড হতে হলো। তার মানে এটাও তো আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের এখানে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, স্বীকার করে নিচ্ছি তো। সেই খারাপ লাগার জায়গাগুলো অবশ্যই রয়েছে। তবে আমি একটাই কথা বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে যেই কথাটি একদম কোট আনকোট বলেছিলেন যে ধর্ষক দেখলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারো, আমি এক্ষেত্রে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যটাকেই তুলে ধরছি, ধর্ষক রাস্তায় দেখতে পেলেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ নিয়ে গুলি করে মারা উচিত।
কিন্তু এটা মুখের কথা হচ্ছে, কাজে কিছু হচ্ছে না। আমি আমি যেটা প্রশ্ন রাখবো, তুমি একজন যুবনেত্রী, দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দিই, যুবনেত্রী তৃণমূলের, কিন্তু চুরির অভিযোগ নেই। টিএমসিপির যিনি প্রেসিডেন্ট তিনি সাফাই গাইতে শুরু করেছেন যে আমরা কি জ্যোতিষ, আমরা বুঝবো কি করে কে কি অপরাধ করবে? অবশ্যই আপনারা জ্যোতিষ নয়, বোঝাও সম্ভব নয়। এই যে ছবি আসছে, এত ছবি নেতা, কে কার সঙ্গে ছবি তুলে ছাপিয়ে দেবে কেউ জানে না, সব ঠিক। কিন্তু যারা অপরাধ করেছে অতীতে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, বিশেষ করে এই বড় নেতা অনুব্রত মণ্ডলের মতো নাম, তাদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, এই কুচো নেতা, এরা তো সাহস পেয়ে যাচ্ছে।
না দেখুন, এটা তো আপনি যেটা বললেন যে একদমই ঠিক কথা। তিনি যে বক্তব্য রেখেছেন সেটা তিনি পদাধিকারী হিসাবে রেখেছেন কি মানুষ হিসাবে রেখেছেন আমি জানি না, তবে আমি এইটুকু বলতে পারি মানুষ হিসাবে আজকে আমি বক্তব্য রাখছি, যুবনেত্রী হিসেবে বক্তব্য রাখছি না, তৃণমূল কংগ্রেসের আহ রাজনৈতিক রাজন্যা হিসাবে আজকে আমি বক্তব্য রাখছি না, কারণ সেই জায়গায় রাখার জায়গা নেই আমার, আমার সেই জায়গাটা এখন নেই রাখার মতো। আমাকে যদি এখন বক্তব্য রাখতে হয় একটা মেয়ে হিসাবে, একটা মানুষ হিসাবে রাখতে হবে, তাই আমি সেই জায়গা থেকে রাখছি। কারোর বক্তব্য কেউ কিছু বলবে কি কেউ কিছু বলবে না সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা তার ব্যক্তিগত রুচির পরিচয় দেয়। আমার ব্যক্তিগত রুচির পরিচয় সেটা দেয় না। আমার ব্যক্তিগত রুচির পরিচয় কোনোদিন কেউ দেখেনি যে আমি একটা ফলস কমেন্ট করেছি, কাউকে কোনোদিন বডি শেমিং করেছি, কাউকে মিসোজিনিস্ট কথাবার্তা বলেছি, কাউকে মানে কি বলবো মানে জেন্ডার বায়াসড কথা বলেছি, নারী পুরুষ এরকম ভাবে কিছু বলিনি। আমি প্রত্যেকবারই প্রত্যেক মুহূর্তে প্রতি সময় একই কথা বলছি যে ধর্ষণের মতো অপরাধ সেটা মেয়ের সঙ্গে হোক সেটা ছেলের সঙ্গে হোক, আগে ইমিডিয়েটলি তুমি এক্ষুনি বলে সেটা হয় না, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে কেউ মারতে পারছে না, পারছি না, কিন্তু এমন আইন যেটা, যেই আইন ব্যবস্থা, যেই বিল পাশ করা হয়েছে অপরাজিতা আইন, যে বিল পাশ করা হয়েছে সেই বিল অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হোক। আমি চাই, আমি ডিমান্ড করছি, আমি একজন নাগরিক হিসেবে হিসেবে ডিমান্ড করছি একটা শাস্তি পাক, উপযুক্ত শাস্তি পাক, আমি নাগরিক হিসেবে ডিমান্ড রাখলাম।
ভারতবর্ষের যে আইন রয়েছে মানে সারা দেশে, সেই আইনেই শাস্তি দেওয়া যায়, শুধু অপরাজিতার প্রয়োজন আছে বলে মনে হয় না, তবে সদিচ্ছার অবশ্যই প্রয়োজন আছে। আমি প্রান্তিকদার কাছে যাব। প্রান্তিকদা আগমনীর কথা বলছিলে, এই কচু বনে ঝাঁপ দেওয়া নেতা জয়প্রকাশ মজুমদার, তিনি বলছেন যে সামাজিক ব্যাধি, এক একটা ঘটনা ঘটবে সামাজিক ব্যাধি, এই জন্যই তো আগমনী এসেছিল, তাকে বাধা দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি উঠে পড়ে লেগেছিল।
ভাবুন, রাজন্যা যেটা বলল যে সময়
আমি আরেকটু যোগ করে দিই, এবং সেখানে রাজনাদির বাবা, তোমার শ্বশুর মশাই, ওই ওষুধদের জন্য যে চোখের জল, আজকে প্রত্যেকটা বাবা মা তারা ওইভাবে চোখের জলে তাদের মেয়েকে বাইরে ছাড়বে চিন্তায় রয়েছে।
একদম একদম সঠিক, মানে যিনি বলেছেন যে এটা সামাজিক অবক্ষয়, সামাজিক ব্যাধি, আমার বোধহয় আমরা এখানেই জিতে যাই যে আজকে সত্যি এই সামাজিক ব্যাধির কথাই আমি আর রাজন্যা বলতে চেয়েছিলাম ছবিটা করে। আসলে ওই যে বললাম, ধর্ষণের সাথে তো ধর্ম রাজনীতির কোনো বিষয় নাই, এটা মানুষকে উপলব্ধি করতে হবে যে মানুষকে মানে প্রত্যেক মানুষকে, তুমি তৃণমূল করো, সিপিএম করো, বিজেপি করো, যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি এবং প্রত্যেক দিন ছোট ছোট হ্যারাসমেন্টগুলোকে আমরা যদি বন্ধ না করতে পারি, যদি আটকাতে না পারি, তবেই এই বৃহত্তর জায়গার জন্ম হয়। দেখুন, ক্ষুদ্র ক্ষুদ্র ভুল প্রত্যেক মানুষ প্রত্যেক মুহূর্তে করে থাকে, ঠিক আছে, সেটার কোনো হয়েই থাকে, কিন্তু একটা ছাত্র বা একটা মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলের পরি মানে মাপকাঠি থাকা উচিত একটা। আজকে যে ঘটনাটা কসবা কাণ্ডে বলছে, দেখুন আমরা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সিপিএম বলুন, এসএফআই বলুন, এবিভিপি বলুন, ছাত্র পরিষদ যখন ছিল, তৃণমূল ছাত্র পরিষদ, যারাই ছাত্র সংগঠনে আছে বা নেই, কলেজে একটু দুষ্টুমি ছাত্ররা করবেই, এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু তা বলে আমি একটা মেয়েকে তিন ঘন্টা ধরে নির্যাতন করব, ধর্ষণের মতো মানে মানে ভয়ঙ্কর একটি কাণ্ড ঘটাবো, তো আমরা এই কথাগুলোই বলতে চেয়েছিলাম যে সমাজে এই ব্যাধিগুলো কিন্তু ক্রমাগত ছড়াচ্ছে।
সাহসটা কোথা থেকে পাচ্ছে?
না না, সাহসটা তো অবশ্যই, এটা দুর্ভাগ্য যে আমি নিজে ল কলেজগুলো সামলাতাম।
মানে রীতিমতো তৃণমূলের নাম ভাঙিয়ে খাওয়া যাকে বলে, এবং শাসনের শাসকের যে ক্ষমতা সেটার অপব্যবহার করা।
না একদমই, আমি যতদিন ক্ষমতায় ছিলাম আমি ল কলেজগুলো দেখতাম অফিসিয়ালি, যেহেতু আমি নিজে লয়ের স্টুডেন্ট ছিলাম, এখনো আমি পিএইচডি স্কলার, তো সেই সময় আমি এই এই জিনিসগুলো দেখতে পাইনি। আমি জানি না লাস্ট ছ সাত মাসে কি হলো, কি এমন অবক্ষয় ঘটলো যে একটা লয়ের ছাত্র কারা মদত দিল, এই ছ মাসে কাদের হাত তাদের মাথায় পড়লো যে তারা এইভাবে বারবারন্ত করলো। যারা একটা ছবি করার জন্য সাসপেন্ড হয়েছিল বলে এই তৃণমূল ছাত্র পরিষদের বহু জন কুরুচিকর মন্তব্য করেছিল, আমরা কোনো কুকীর্তির জন্য সাসপেন্ডেড হইনি, ছবি বানিয়ে সাসপেন্ডেড হয়েছিলাম।
একদমই।
সেই তৃণমূল ছাত্র পরিষদের বহুজন ফেসবুকে প্রকাশ্যে বিভিন্ন ব্যঙ্গাত্মক কথা লিখেছিল।
এবং এই সেই ছবিটা আমি দিদিকে আসার সময় বলছিলাম যে চোখে জল এনে দেয়।
হ্যাঁ, তাহলে সেই ছবি ব্যঙ্গাত্মক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, আজকে জবাব দিক। আসলে লাইফটা একটা সার্কেল, তুমি যা করবে এ জন্মেই তা ফেরত পাবে, পরজন্ম বলে কিছু হয় মানে আমি জ্যোতিষ নই, আমি জ্যোতিষ নই, আমি অ্যাস্ট্রোনট নই, অ্যাস্ট্রোলজি মানে বিশ্বাস করলে আমি বুঝি না। আমি যেটা বুঝি যে মানুষ যা করবে তুমি ইহজন্মেই ফেরত পাবে। ছ মাস সাত মাস আগে আমাদের সাসপেনশন যারা ব্যঙ্গ করেছিল আজকে তারা জবাব দিক, এই ধর্ষণের কি জবাব দেবে? আমি কোনো রকম ডিফেন্স চাই না। এই মুহূর্তে আমি দলে সাসপেন্ডেড, দলের কোনো পদাধিকারী নই। আমি দলের পদে থাকলেও আমি প্রকাশ্যে বলছি, আমার আমি রাজনীতি যে দলই করি না কেন, তৃণমূল সারা জীবন করি, অন্য দলে যাই আমি যাই না, এটা মানা যায় না। তারা জবাব দিক। আজকে ছাত্র হিসাবে আমাদের লজ্জার দিন এটা।
আমি দর্শকদের একটা প্রশ্ন দিয়ে দুজনের কাছেই যাব, শেষ করব।
এই প্রতিবেদনটা, যে তোমরা দুজনেই স্বচ্ছ ভাবমূর্তির নেতা নেত্রী, আমি অন্তত জানি। এবং দিদিকে আমি একুশ সাল থেকে, একুশ সাল নয়, হ্যাঁ একুশ সালের, হ্যাঁ একুশ থেকেই চিনি, তোমাকেও চিনি। মদন মিত্র বলেছেন যে কিছুদিন আগে এই দলটায় টাকা দিয়ে পদ বিক্রি হচ্ছে, আর কারা পদে রয়েছে এই দুষ্কৃতীর রাজ যারা করছে, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ছে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আমি বলছি ভোটে ফলাফল পক্ষে আসছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু এটা বারবার আসবে না। মানুষ বীতশ্রদ্ধ হতে শুরু করেছে। আমি বলছি তোমাদের কতদিন বসে থাকতে হবে, কতদিন চোরেরা রাজত্ব করবে, আর যারা সাধু তারা ঘরে বসে থাকবে।
এর উত্তরটা প্রান্তিক আমার মনে হয় আমার থেকে বেশি ভালো দেবে, তবু আমি বলছি, চেষ্টা করছি। সেটা হচ্ছে একদম মদনদা যে কথাটা বলেছে একদম ঠিক বলেছে। এক্ষেত্রে আমি মদনদাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন জানালাম। কেন বলছি, আমাদের দলের এটা একটা রীতি হয়ে গেছে যে ধরুন আজকে কাউন্সিলর, আমি একদম জনপ্রতিনিধি হিসাবে একদম ছোট স্তর থেকে বলছি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এমএলএ এমপির কথা আমি বলছি না, আমার এই সেই ধৃষ্টতা আমি দেখাবো না। এই কাউন্সিলর পঞ্চায়েত প্রধানদের দিকেই যদি আপনি তাকাবেন, আমি অনেক বড় কথা বলছি, তার জন্য হয়তো আমাকে আরো অনেক কিছু ফেস করতে হতে পারে, কিন্তু আমি তার জন্য, তার সম্মুখীন হওয়ার জন্য তৈরি। এই যে কাউন্সিলর পঞ্চায়েত প্রধান, তাদের কাছে একটা বড় ডিমান্ডিং বিষয় হয়ে গেছে টাকা। তুমি টাকা দাও ভাই, হয়ে যাবে, তুমি টাকা দাও। একটা পঞ্চায়েত প্রধান হতে গেলেও তাকে টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হতে হচ্ছে। আবার সে যখন টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হচ্ছে, তার মাথায় ব্যাক অফ the mind চলছে, ঠিক আছে ভাই আমি টাকাটা দিচ্ছি, পরে আমি এর থেকে বেশি টাকা তুলে নেবো, অসুবিধা কি আছে? শিক্ষার জায়গাটা যেখানে নেই, আমার মনে হয় যেখানে শিক্ষাকে টাকা ছাড়িয়ে চলে যাচ্ছে এবং যেখানে মদনদার বক্তব্য অনুযায়ী পদ বিক্রি হচ্ছে, টিকিট বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ছাত্র থেকে বলুন, যুব থেকে বলুন, মাদার থেকে বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সবকিছু বিক্রিযোগ্য হয়ে গেছে, শিক্ষার দাম থাকছে না। আমার মনে হয় সেইখানে আমাদের মানবিক হার শুরু হয়ে গেছে।
প্রান্তিক দা,
খুবই দুর্ভাগ্যজনক, এটাতে একদম স্পষ্ট, মানে যারা বাড়ির সবটুকু দিয়ে সংগঠনকে ভালোবেসে করছে তাদের সেই জায়গা নেই, আর যারা সবটা তুলে বাড়িতে ঢোকাচ্ছে তাদের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এটা তো দুর্ভাগ্যের, এটা তো বলার কিছু নেই। আমার মনে হয় যে আগামী দিন আমাদের দলের তৃণমূল কংগ্রেসের এটা ভাবা উচিত যে তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে সরিয়ে ক্ষমতায় এলেন, সেই দলকে যদি আগামী দিন বহন করে নিয়ে যেতে হয় তাহলে যোগ্য লোককে যোগ্য জায়গা দিতে হবে, ঠিক আছে? আর এই দাদা কালচার, এই দাদা কালচারেরও প্রতিফলন কিন্তু এই মনোজিৎ মিশ্ররা, দাদা কালচার, ঠিক আছে?
একদমই।
যে দাদাকে বললে দাদার সাথে থাকলে একটা পঞ্চায়েতের টিকিট পেয়ে যাব, দাদার সাথে থাকলে পঞ্চায়েত সমিতি হয়ে যাবে, কাউন্সিলর হয়ে যাবে, সেমনি দাদার সাথে থাকলে যেমনি এগুলো হবে, সেমনি দাদা দাদা করলে কসবাকাণ্ডও হবে।
হুম।
তো এই দাদা কালচার বন্ধ হোক, সংগঠন চলতে গেলে টাকা পয়সার দরকার, কিন্তু কোনটা প্রাধান্য দেবে সেটা বলে। টাকা পয়সাই যদি প্রাধান্য হয় আর যোগ্যতা দ্বিতীয়তে চলে আসে, পরিশ্রম দ্বিতীয়তে চলে আসে, তাহলে তো ভয়ানক দিন আসবে, কিছু করার নেই। আশা করি দল এগুলো পুনর্বিবেচনা করুক, করে আমরা বসে আছি, ব্যাপারটা হচ্ছে বসে নেই, সামাজিকভাবে আমরা আছি। রাজনীতি তো সমাজ ছাড়া হতে পারে না, সামাজিকভাবে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। রাজনৈতিকভাবে কি হবে সেটা আগামী দিন দল বিচার করবে।
অর্থাৎ যোগ্যরা সামনের সারিতে আসুক, এটাই মূল বক্তব্য। আমি জানি না এই সাক্ষাৎকারের পরে রাজন্যাদি এবং প্রান্তিকদার সাসপেনশন শেষ হবে নাকি আরো দীর্ঘায়িত হবে। আপাতত শেষ করছি, দেখতে থাকুন bibidho news.